ভগবতে রুদ্রায় নমঃ শিবায় নমঃ রুদ্রদেবায় নমঃ শিবায় নমো নমঃ।
এটা তৈরি হয়নি, এটা এক রাতে তৈরি হয়েছিল।
হ্যাঁ।
বিশ্বকর্মা তৈরি, এটা বৃন্দাবন হওয়ার কথা ছিল।
বাঁকুড়ায় আজ থেকে ৮০০ বছর পূর্বে স্বপ্নাদেশের মাধ্যমে দ্বারকেশ্বর নদীর তীরে গড়ে উঠেছিল বাবা স্বয়ম্ভু শিব মন্দির, যা বর্তমানে শ্রী শ্রী এক্তেশ্বর নামে পরিচিতি পেয়েছে। বন্ধুরা, আজকে বাঁকুড়া জেলার অন্যতম নিদর্শনশীল জায়গা হলো বাবা একরনাথ মন্দির। আর এই বাবা একরনাথের মন্দিরটি এখানে আসতে হলে বাঁকুড়া জংশন থেকে টোটো ভাড়া করে চলে আসবেন, আর 3 কিলোমিটার দূরে এই মন্দিরটি অবস্থিত। তাহলে এই মন্দিরের ভিডিওটি চালু করছি, দেখতে থাকুন। আর এই মন্দিরটি হলো জ্যোতির্লিঙ্গ শিব মন্দির এবং এটি 15 ফুট মাটির 15 ফুট নিচে এই জ্যোতির্লিঙ্গটি পাওয়া গেছে। আর এবং এই মন্দিরটি 600 থেকে 700 বছর পুরানো এই মন্দিরটি। তাহলে এই ভিডিওটি চালু করছি, দেখ। এইটি হলো বাবা এক্তেশ্বর মন্দির যাওয়ার মেন গেট এবং এই গেটের ভিতরে প্রবেশ করলে বিভিন্ন দেবদেবীর মন্দির আছে বা দেখতে পাওয়া যায়। এইটি হলো মন্দিরের ভিতরের অংশ। মন্দিরের ভিতরে প্রবেশ করলে প্রথমে একাধিক এখানে মন্দির আছে। এই একটা মন্দির, এই যে এখানে একটা মন্দির আছে, এই যে একটা মন্দির আছে, এই একটা মন্দির আছে, আবার এই একটা মন্দির আছে। আর মেন মন্দির হচ্ছে এইখানে জ্যোতির্লিঙ্গ এবং তার পাশেই একটা আছে অন্নপূর্ণা মন্দির। দাদা নমস্কার, আমি বলছি আপনার নাম?
আমার নাম অক্ষয় চক্রবর্তী, এখানকার পূজারী।
আচ্ছা, এখানকার পূজারী নাকি? আচ্ছা
আমরা এখানে সব সাত পুরুষ পুজো বাসা করে আসছি।
আচ্ছা,
আমাদের দাদুর দাদুর আমল থেকে সব আমরা ব্রাহ্মণ পুরোহিত পুজো করি। এই হচ্ছে গণেশ মন্দির। প্রথমে গণেশের পুজো করতে হয়, তারপরে বাবার পুজো করতে হয়।
এইটা হলো গণেশ মন্দির, তাই তো?
গণেশ মন্দির, এখানে আছে মন্দির মন্দির
এই মন্দির ভিতরে প্রবেশ করলে অসংখ্য মন্দির আছে। তা এই এতক্ষণ দেখলেন এটা হচ্ছে গণেশ মন্দির। আর এটা কিসের মন্দির?
বিশ্ববাহন নন্দী মহারাজ
এটি হলো নন্দী মহারাজের মন্দির। আর এরই সামনে ঠিক
বাবার মন্দির,
বাবা স্বয়ম্ভু শিবলিঙ্গ, বাবা এক্তেশ্বর মন্দির, তাই তো? তার পাশেই আছে এখানে এসব, এটা কি?
রাধাকৃষ্ণ আছে ওখানে।
এই গাছটা বহু পুরানো, তাই তো?
বহু পুরোনো গাছ, গাছটা আর গাছ নেই, শিকড় দাঁড়িয়ে আছে।
এর পাশেই আছে আরেকটি মন্দির। এর পাশের মন্দিরটি হলো এইটি হলো কালভৈরবী মন্দির। এই যে এই গাছ আছে, এই গাছেরই পাশে মন্দির, মানে একাধিক মন্দির এর ভিতরে।
ও, এটা মনসা মন্দির।
হ্যাঁ, এখানে সব জায়গায় এই মূর্তিকে বলা হয় বিষ্ণু, কিন্তু এখানে আমাদের এখানে খাঁদারানী বলে প্রচলিত।
আচ্ছা, কি রানী?
খাঁদারানী, খাঁদারানী।
খাদা রানী। কিন্তু অ্যাকচুয়ালি এটা তো মনসা, এই যে পাঁচ মুখ সাত মুখ সাপ আছে, তাই তো?
হ্যাঁ, বিষ্ণু সাত কিন্তু সাপ আছে, বিষ্ণু শেষ
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু এটা বিষ্ণু মূর্তি, এটা পাথরের না ঢালাই?
পাথর।
মানে সে আগে আদিকাল থেকে এই যে একটা মুখ, এই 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 একটা মুখ, টোটাল সাতটা মুখ বিষ্ণুর দাঁড়িয়ে আছে।
হাইকাল দিন দশভুজা
দশভুজা, বিষ্ণুর দশভুজা। আচ্ছা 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 আচ্ছা। নারায়ণের মূর্তিটা তুলে ধরেছে এটা। এটা কিন্তু পুরোটাই পাথরের, ঢালাইয়ের নয়, এবং বহু পুরনো, সেই মল্লরাজের আমল, তাই তো? সমসাময়িক, তাই তো? ওইখানে দেখলেন এটা বিষ্ণু মন্দির বা নারায়ণ মন্দির, এই তার পাশেই হচ্ছে এটা। এটা কি মন্দির?
মহামৃত্যুঞ্জয়।
এটা হচ্ছে মহামৃত্যুঞ্জয়। ওটা হচ্ছে মঙ্গলচণ্ডী, তাই তো? ওই মঙ্গলচণ্ডীটা তো পাথরের, তাই তো? এইটি হলো বাবা একনাথের মন্দির। এইটি হলো বাবা Ekteswar mandir এবং এই মন্দিরে বা এই মন্দিরের ভিতরে প্রবেশ করার আগেই এইটি হলো গেট এবং এই গেটের চারি সাইডে বিভিন্ন দেবদেবীর মূর্তিরূপে তৈরি করে তুলে ধরেছে। খুবই সুন্দর বা অপূর্ব এক নিদর্শন। বলছি এইটি হলো স্বয়ম্ভু শিবলিঙ্গ, তাই তো?
হ্যাঁ,
বাবা স্বয়ম্ভু শিবলিঙ্গ এইটি। এতক্ষণ যেটি দেখলেন এইটি হলো বাবা এক্তেশ্বর স্বয়ম্ভু শিবলিঙ্গ। স্বয়ম্ভু শিবলিঙ্গ মানে এটা কোনো কেউ তৈরি করেনি, অটোমেটিক ছিল, সেই কারণে স্বয়ম্ভু শিবলিঙ্গ।
देवार्तिपथेकराय चन्दार्कवश्य नरलोचनाय तस्मै बकालाय नमः शिवाय। यक्षस्वरूपाय।
এটা হলো সূর্য মন্দির, তাই তো? আর এইটি হলো মেন মন্দির বাবা এককরণাথ। বাবা এককরণাথ তো? আচ্ছা দাদা, আমি বলছি এটা কত বছর পুরানো?
এটা আমাদের সাত পুরুষ প্রায় চলে আসছে, 700-800 বছর পুরনো।
আচ্ছা, তো এটা কে তৈরি করেছিল প্রথম?
এটা তৈরি হয়নি, এটা এক রাতে তৈরি হয়েছিল, বিশ্বকর্মা তৈরি।
হ্যাঁ।
এটা বৃন্দাবন হওয়ার কথা ছিল।
আচ্ছা
চারটা দরওয়াজা আছে বাবার মন্দিরে, একটা দরজায় খোলা আছে।
আচ্ছা
এখানে কৃষ্ণের থাকার কথা ছিল, এখানে শিবলিঙ্গ এসে প্রতিষ্ঠিত হয়েছিল
আচ্ছা, এবং স্বয়ম্ভু, তাই তো?
স্বয়ম্ভু।
আচ্ছা, আর প্রথম কে প্রতিষ্ঠা, মানে কে দেখেছিল বা উদ্ধার করে?
বিষ্ণুপুর রাজার রায় তখন দুটো রাজা ছিল, কাশীপুর রাজা বিষ্ণুপুর রাজার মধ্যে দ্বন্দ্ব হতো। তখন এখানে শিব এখানে আদেশ দিয়েছিলেন যে আমার মন্দির আছে জঙ্গলের মধ্যে, এই মন্দিরে তোমরা মন্দিরে প্রতিষ্ঠিত করো, পুজো করো, একত্র বজায় রাখো নিজেদের মধ্যে।
আচ্ছা আচ্ছা
তাই এটার নাম Ekteshwar
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পরবর্তীকালে মল্লরাজ এখানে মানে মন্দিরটা নির্মাণ করেছিল, মানে
নির্মাণ করেছিলেন। ওনার রাজ্যে পড়ছে তো এটা।
আচ্ছা আচ্ছা, মল্লরাজের আদনেই করেছে।
আর এখানে আর একটা কি আছে বলছেন সব?
সাপ কোকিল ব্যাঙ এক রাতে যে মন্দির তো ব্যাঙ ডেকে দেওয়ার জন্যই বৃন্দাবন হয়নি, ওই যে সাপ ব্যাঙকে খেতে যাচ্ছে আর কোকিল ডেকে দিয়েছিল।
কোথায়? আচ্ছা আচ্ছা, এটা কার্তিক মূর্তি তাই তো?
হ্যাঁ,
আর তার পাশেই হচ্ছে কোকিল তাই তো? উপরে সাপ, কোকিল আর ব্যাঙ,
সাপ কোকিল ডেকে দিয়েতে এভাবে স্থাপিত হয়ে যায়, এইভাবেই আধ গাছেই মন্দির স্থাপিত হয়ে যায়,
মানে সাপ কোকিল ডেকে দেওয়ার ফলে এই জিনিসটা এরকম ভাবে তৈরি হয়ে যায়।
না হলে এটা বৃন্দাবন হতো।
আর এই মন্দিরের পাশেই আছে কি আছে?
এই মন্দিরের পাশে সূর্য মন্দির আছে, অন্নপূর্ণার মন্দির আছে।
আচ্ছা, এই মন্দিরের পাশেই হচ্ছে এই সূর্য মন্দির এইটি, আর এর পাশে হচ্ছে এই অন্নপূর্ণা মন্দির তাই তো?
হ্যাঁ
এটা মা অন্নপূর্ণা মন্দির তাই তো?
হ্যাঁ,
মার্বেল পাথরের নাকি?
হ্যাঁ,
মার্বেল পাথরের।
ভিয়েতনাম পাথর, রাজস্থান থেকে আইছে।
আচ্ছা আচ্ছা, এটাও কি একসঙ্গেই তৈরি হয়েছিল নাকি?
না না না, এটা 8 বছর চৈত্র মাসে প্রতিষ্ঠিত করেন এক ভক্ত মন্দিরটা নির্মাণ করে,
না, এটা গত বছর
কে
এক ভক্ত নির্মাণ,
এক ভক্ত
নির্মাণ করে দিয়েছিল? আচ্ছা আচ্ছা, তার মানে এই বছর খানেক, এক বছর হচ্ছে,
1.5 বছর।
1.5 বছর, 1 বছর 4 মাস।
1.5 বছর হচ্ছে। আচ্ছা, পাশেই আছে এখানে জগাই মাধাই তাই তো?
ওখানে আছে, এখানে যে কুবের আছে, ওখানে মহাদেব আছে, ওখানে শিবলিঙ্গ আছে, নন্দী আছে, গৌরাঙ্গ মহাপ্রভু, অন্নপূর্ণা কাশীদেবের বিখ্যাত।
গৌর নিতাই তাই তো? কুবের। আচ্ছা, মন্দির আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন ভোগের টাইম তাই তো?
বুঝলেন?
মায়ের ভোগের টাইম, এই হচ্ছে ভোগ, ভোগ হচ্ছে। খুব সুন্দর টাইমে এসেছি।
এখানে প্রতিদিন অন্নপ্রসাদ পাওয়া যায়। হ্যাঁ, একটার সময় অন্নপ্রসাদ পাওয়া যায়।
আচ্ছা, অন্নপ্রসাদ হয়েছে। আচ্ছা আচ্ছা
আগে থেকে যদিও কুপন কাটতে হয়।
আচ্ছা আচ্ছা, এই মন্দিরই তাই তো?
অন্নপূর্ণা।
আগে বলছেন আগে থেকে টিকিট কাটলে বা ফোন করে বললে তাহলে ভোগ পাওয়া যাবে তাই তো? তা ফোন নাম্বারটা তাহলে যদি বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 9832264689।
হ্যাঁ বলুন।
আপনারটা বলতে
6295768126।
তার মানে দুটো ফোন নাম্বার দেওয়া রইলো, আপনারা যদি যেও চাই প্রসাদ পাওয়া যাবে।
এখন বললে প্রসাদ পাওয়া যায়। এখানে প্রসাদের মূল্য 60 টাকা বসে গেলে।
আচ্ছা,
আবার যদি কেউ নিয়ে যেতে চায় তার জন্য আরো 20 টাকা বেশি।
মানে পেট ভরে খাওয়াবে তাই তো?
হ্যাঁ, একদম খুব ভালোভাবে প্রসাদ হয়। এক্তেশ্বরের শ্রাবণী মেলা এক মাস ধরে ব্যাপকভাবে ভিড় হয়। প্রত্যেক ভক্তের প্রচুর ভক্তের সমাগম হয়। মানে এত ভিড় হয় যে বিশেষ করে আমাদের যে 26শে শেষ রবিবারটা যেটা অন্নকূট হয়, সেখানে প্রায় 70 থেকে 80 হাজার লোকের জনসমাগম হয়।
সেদিন এক মহাপ্রসাদ খাওয়ানো হয়,
আচ্ছা
সেখানে কিন্তু ফ্রি একদম ভোগ প্রসাদ খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা
পেট ভরে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এই মন্দির খুব জাগ্রত মন্দির।
আচ্ছা,
বিষ্ণুপুরের মল্ল রাজা, কাশীপুরের রাজা, দুই রাজা মানে একত্রিত হওয়ার জন্য জায়গার নাম হয়েছিল এক্তেশ্বর। এবং দুই রাজার স্বপ্নাদিষ্ট মন্দির হচ্ছেন জ্যোতির্লিঙ্গ এক্তেশ্বর, দেবাদিদেব মহাদেব, একদম জ্যোতির্লিঙ্গ।
এটা জ্যোতির্লিঙ্গ না এটা স্বয়ম্ভু? জ্যোতির্লিঙ্গ।
হ্যাঁ, জ্যোতির্লিঙ্গ না হলে ওই 11 ফুট 15 ফুট নিচে গর্ত থেকে কি বাবা শিবের মূর্তিকে স্থাপন করে?
15 ফুট।
হ্যাঁ, তো অনেক উঁচু করা হয়েছে মাটিতে অনেক প্রচুর খাল ছিল।
14টা সিঁড়ি নিচে, তারপরে এতটা নিচে বাবা।
14টা সিঁড়ি, তাই তো?
হ্যাঁ, 14টা সিঁড়ির নিচে, তারপরে আরো নিচে আছে, এক হাত নিচে আছে বাবা।
এবং প্রতি সোমবার প্রচন্ড ভক্তের সমাগম হয়। ভক্তরা নিজেরা আসেন বাইরে থেকে, আমাদের পুজো পাঠ হয়, ভিতরে পুজো পাঠ হয় না, গর্ভগৃহে পুজো হয় না। বাইরে থেকে পুজো পাঠ হওয়ার পর সে বালতি করে ফুল, বেলপত্র, নানা রকম সাধনী উপাচার নিয়ে ভিতরে যে বাবাকে,
নিয়ে বাবা
আচ্ছা, এখানে মানত তো করে যাদের বিবাহ হয় না,
হ্যাঁ, বিয়ে বা অনেক কিছু, বাচ্চা টাচ্চা
অনেক যাদের ছেলেপুলে হয় না,
টোপর দিয়ে পুজো দিলে মানত করলে বিবাহ হয়, তাই তো?
বিবাহ হয়
আচ্ছা আচ্ছা,
যাদের ছেলেপুলে হয় না তাদের জন্য বাধা দেওয়ার থান আছে আমাদের এখানে।
এবং দেহাদি সুস্থ থাকে, সিদ্ধ।
বাধা দেওয়ার থানে জল খাওয়ানো হয়, সেই জলে এক বছরের মধ্যেই হয়ে যায়।
হ্যাঁ,
আমরা টাইম নিই এক বছর।
সন্তান হয়, তাই তো?
হ্যাঁ,
সন্তান। বিশেষ করে সবচেয়ে দেবাদিদেব মহাদেব তো মহামৃত্যুঞ্জয়, মৃত্যুকে রোধ করেন, দেহাদি সুস্থ রাখেন, পরিবারকে মঙ্গল করেন,
আচ্ছা,
জগৎ কল্যাণ করেন।
জগৎকে কল্যাণ করেন। যদি ইনি ধনসম্পদের দেবী না, একমাত্র সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে কি ইনি দেহাতি সুস্থ রাখেন, শরীরকে রোগমুক্ত রাখেন। জয় বাবা এক্তেশ্বর, সকল ভক্তের মঙ্গল হোক, ভগবানের কাছে প্রার্থনা।
জয় বাবা।
আমরা দুজনেই এই মন্দিরের পুরোহিত।
ভালো থাকবেন, ভালো থাকবেন, নমস্কার। আপনি কি এই মন্দিরের নিত্য সেবায় করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সকাল সন্ধ্যা আরতি পূজা আমাদের বাড়ি থেকে 7 পুরুষ ধরে হয়ে আসছে, দাদুর দাদুর আমল থেকে। আজ আমরা করছি, পরবর্তীকালে আমাদের ছেলেরা করবে।
আচ্ছা, তার মানে এই মন্দিরটা হচ্ছিল যে বৃন্দাবন, আর সাপ কোকিল ডাকার ফলে এই জিনিসটা হয়ে যায়, স্বয়ম্ভু সেই জ্যোতির্লিঙ্গ হয়, তাই তো?
বৃন্দাবন। হ্যাঁ, জ্যোতির্লিঙ্গ হয়। এখানে 4টা দরজা আছে বাবার, একটা দুটো, আর ওখানে একটা দেখলেন 3টা। আর বাবার যেটা মেন দরজা বাবার মন্দিরে সিজ।
এইগুলো বন্ধ নাকি দরজাটা? এগুলো সিজ হয়ে গেছে।
হ্যাঁ, সেটা বৃন্দাবন হলে 4টা দরজায় খোলা থাকতো। যে সামনে আমাদের 1 মিনিটের রাস্তা নদী আছে, এই নদী বৃন্দাবনের যমুনা নদী হতো, দ্বারকেশ্বর নদ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দ্বারকেশ্বর নদী, তাই তো?
হ্যাঁ, দ্বারকেশ্বর নদী, দ্বারকেশ্বর নদীর ধারেই বাবার মন্দির। একদম ব্রিজ থেকে, বাস থেকে নেমে বা স্টেশন থেকে এলে তো তাকে নদীর ধারে হয়ে আসতে হবে। মন্দিরকে আসলে নদীর ধারে ধারেই আসবেন পুরো।
ঠিক আছে, নমস্কার। তাহলে এতক্ষণ দেখলেন বাবা এককরনাথের মন্দির, আর এই মন্দিরটি হলো বাঁকুড়া জংশন থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত। টোটো ধরেছে আপনারা চলে আসতে পারবেন। আর এখানে এসে আপনারা মন্দিরে এসে এখানে ঠাকুরের ভোগও পাওয়া যায়। তা ঠাকুরের ভোগ পেতে গেলে এই ঠাকুরমশাই দুজন ঠাকুরমশাইয়ের দুটো নাম্বার দিয়ে দিল, আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তাহলে এই ভিডিওটি এইখানেই শেষ করলাম, এবং এরপরে আরও অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, দেখতে থাকবেন। নমস্কার।